বন্ধু যখন আমার সাথে টিকটক ভিডিও বানায়। কি রে বন্ধু ডাকতেছে, দেখ কি কয় শুনে আসি। বন্ধু কিছু কবি?
চল বন্ধু টিকটক ভিডিও বানায় আসি।
কি ভিডিও বানাবি বন্ধু?
কাস্টমার চল, তারপরে বুঝে দিবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানা।
তাহলে স্টার্ট দিলাম।
আচ্ছা দে। বন্ধু কি গুলি নেবো?
শর্ট গান আর এমপি দে।
আচ্ছা ঠিক আছে। বন্ধু বন্ধু কিরাম ভিডিও বানাবি তাই ক।
তুই ওই দেওয়ালের আড়ালে দাঁড়া, আমি দেখাচ্ছি।
আচ্ছা এই নি?
হ্যাঁ ওই নি, ওই নি, ওই দিক দাঁড়া, এ দেখ আমি আসতেছি। আমি তো দৌড়ে আসবো, আসলে তুই মানে আমি তো একটা দৌড়ে এসে ওয়ান টেপ মেরে দেবো, ঠিক আছে? বন্ধু ভিডিওটা কিরকম হবে না?
ভালো হবে না।
আচ্ছা তুই যেন দাঁড়া, তাহলে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে আয়।
এই তুই মারা মারলি কে? আমি তোরা মারবো, বটের বাচ্চা বট।
বন্ধু এখন তো মেলা ম্যাচ আছে বুঝলি, তা পরে মারিস কেন।
এই মেলা মাছ তোমার দিয়ে দিবানি আমি।
বন্ধু আর কি মারবো না, ভালো রে খেলবা নি আয় তুই।
বন্ধু দেখ তুই আর কি মারিস নে, দাঁড়া আমি আবার আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওই দাঁড়াস। ওহো বন্ধু মিস হয়ে গেল।
আচ্ছা অসুবিধা এই এবারটা মারতে পারিস তা কি হয়েছে, ফিরে এবার আবার আয়।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া তাহলে, আমি আসতেছি।
আচ্ছা
বন্ধু তুই আবার আবার মারে দিছিস, বাল কিছু বাল লাগে না।
বন্ধু তো আবারই মিস করতে, সেই জন্য আমি মেরে দিছি।
এবারে দিয়ে আর কি মারে, আমি কিন্তু হতে থেকে মারতে বারে যাবানি।
আচ্ছা ঠিক আছে। বন্ধু এবারটা কোন জায়গায় দাঁড়াবো?
এ তোরা দাঁড়া লাগবে না, এ ভিডিও বানাবো না, অন্য ভিডিও বানাবো। এ তুই আমার সাথে আয়। আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই আর এর কি মারিস না রে, সাউন্ড এর কি মারতেছিস, একটা ভিডিও বানায় চলে যাবো। আচ্ছা আমি এই দাঁড়াবো, আর আমার সাথে আয়, আয় আমার সাথে আয়। এই জায়গায় তুই থাকবি। বন্ধু আমি ওই জায়গায় দাঁড়া পড়ে ইমোট দেবো, তুই যাবি, আমি তোর একটা ওয়ান টেপ মেরে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোর একটা জিনিস আসি, তুই এই আয়।
আচ্ছা আসতেছি। দাঁত বাল সবসময় এর কি মারাস, তোর সাথে আমি আর গেম খেলবো না, মারে ইমোট তো যাচ্ছিস, আমি হো বাইরে যাচ্ছি, তুই থাক।
বন্ধু তুই কি সত্যি সত্যি বের হয়ে গেছিস গেমের তে?
বেরোয় যাবো না, তোমার সাথে ভিডিও বানানো আর না বানানো সমান।